তৌহিদী জনতা যে জঙ্গি সংগঠন আমরা আছেন, আপনারা অলি আল্লাহর উপরে কেন আক্রমণ করেন? আপনারা সুফিবাদের উপরে কেন আক্রমণ করেন? আপনারা বাউলদের উপরে আক্রমণ করেন, মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ আক্রমণ করেন। প্রিয় অলি আল্লাহর প্রেমিক, প্রিয় সুফিবাদের প্রেমিক, প্রিয় বাউল প্রেমিক, সুন্নিয়াতের প্রেমিক, আপনারা এক থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ, এটা সুফিবাদের বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা মাওলানা ভাসানী বাংলাদেশ বাংলাদেশ এই বাংলাদেশ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশ, এই বাংলাদেশ তাজউদ্দিন সাহেবের বাংলাদেশ, এই বাংলাদেশ হোসাইন মোহাম্মদের এরশাদের বাংলাদেশ। আমি তৌহিদী জনতা যে জঙ্গি সংগঠন আমরা আছেন, আপনারা অলি আল্লাহর উপরে কেন আক্রমণ করেন? আপনারা সুফিবাদের উপরে কেন আক্রমণ করেন? আপনারা বাউলদের উপরে আক্রমণ করেন, মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ আক্রমণ করেন, আপনারা মিথ্যা ট্যাগ লাগিয়ে অলি আল্লাহর মাজার উপরে আক্রমণ করেন। আপনারা কোন ধর্ম পালন করেন? আপনারা আপনারা যদি ইসলামকে প্রতিষ্ঠা করতে চান, ইসলামকে ভালোবাসতে চান, তাহলে আপনারা থানায় বসেন, সেনাবাহিনীর ক্যাম্পে বসেন, আমাদের ভুলগুলি আমাদের ধরিয়ে দেন। যদি আমাদের ভুল ধরাই আপনার দলে নিতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার দলে যাব। আর যদি এই সুফিবাদের প্রেমিক, এই তৌহিদী জনতা, আপনারা জঙ্গি সংগঠন যারা আছেন, আপনাদের যদি আমরা বুঝাইতে পারি, আমাদের দলে আপনারা আসবেন। মাজারের ভিতরে যারা গাঁজা খায়, যারা উচ্ছৃঙ্খলা কাজ করে, তারা তো মাজারের লোক না, তাদের আইন আছে, আইন বিচার করবে। আপনারা যেভাবে পাঁচই আগস্টের পর আঠারো মাস ধরে দেশের উপরে জুলুম, মুক্তিযুদ্ধের উপরে জুলুম, মাজারের উপরে জুলুম, কোরআন শরীফে আগুন, মসজিদে আগুন, যেভাবে রাষ্ট্রীয় বিরোধিতা কাজগুলো আপনারা করছেন, এটা কোনো কোরআনের পাখির কাজ হইতে পারে না, এটা কোনো কোরআনের হাফেজের কাজ হইতে পারে না। আল্লাহ আপনাদের কাছ থেকে দেশকে রক্ষা করুক। দেশের মানুষ একটু মুক্তি চায়, দেশের মানুষ একটু সুস্থ থাকতে চায়। আমার আমি সমস্ত সুফিবাদের প্রেমিকদের বলবো, আমাদের সবাইদের ঐক্যবদ্ধ থাকতে হইব। ধন্যবাদ সবাইকে।